আর কি হতে পারে? এজন্য মাদ্রাসায় পড়ুয়াকে আল্লাহ তাআলা দুনিয়াতেও বেইজ্জতি করে না, আখেরাতেও না, কবরেও না। এটাই হলো সৌভাগ্য যে তার একটা পথ হয়েই যায়। সে হয় কোনো মাদ্রাসার শিক্ষক হয়, কোনো আল্লাহর ঘরের খাদেম হয়, মুয়াজ্জিন হয়, ইমাম হয়, খতিব হয়, একটা না একটা পদ এবং সম্মানজনক পদ হয়েই যায়। মনে করেন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম, স্বাভাবিকভাবে এই তিনটা পদ নাকি? একজন ইমাম, একজন মুয়াজ্জিন, একজন খাদেম। ধরেন এই তিনটা পদ যে সম্মানী তিনোটাই, এটা একটা প্রমাণ শুধু বলি, সেটা হলো কোরআনুল কারীমে স্পষ্ট আছে ইব্রাহিম আলাইহিস সালামের নাম। আপনারা সবাই ইব্রাহিম আলাইহিস সালামের নাম জানেননি? কথা বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহ তাআলার অনেক প্রিয় পছন্দের একজন বড় নবী, এটা জানেননি? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বন্ধু, খলিল। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আল্লাহ তাআলা বলেন আমি ইব্রাহিমকে আমার খলিল বানালাম, বন্ধু বানাইলাম। তাইলে ইব্রাহিম আলাইহিস সালাম নবীদের মধ্যে যে কয়জন শ্রেষ্ঠ নবী, বড় বিশেষ, উনার মধ্যে একজন উনি। এই ইব্রাহিম আলাইহিস সালাম একই সাথে আল্লাহর ঘরের, মসজিদের ঘরের মালিকের ঘরের ইমামও ছিলেন, মুয়াজ্জিনও ছিলেন, খাদেমও ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা তিনোটা পদ আল্লাহর ঘরের উনারই দিছে। ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আল্লাহ তাআলা কোরআনে আছে স্পষ্ট, ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন আমি তোমাকে মানুষের জন্য ইমাম বানালাম। ইমাম কমিটি বানায় না, আল্লাহ বানায়। এই পদটা আল্লাহর দেওয়া, সরাসরি কোরআনের আয়াত, আমি বানালাম। আচ্ছা, দুই নাম্বার হলো তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম ইমাম, এটা কে বলছেন? আচ্ছা, এবার আল্লাহই বলছেন আযযিন ফিন্নাসি বিল হজ, এই যে এটাও ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে, হে ইব্রাহিম তুমি মানুষদের মাঝে হজ্জের আজান দাও। আযযিন, এলান করো, ঘোষণা করো, আজান মানে ঘোষণা করো। তাইলে ও আযযিন, আজান দাও, মুয়াজ্জিন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই পদ দিয়েছেন। তিন নম্বরে খাদেম, আল্লাহ তাআলা কোরআনেই বলছেন ওয়া তাহহির বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল ইমিনা ওয়ার রুকআইস সুজুদ। ইব্রাহিম, আমার ঘরটাকে তুমি আমার তাওয়াফকারী বান্দা এবং আমার নামাজি বান্দাদের জন্য পবিত্র করো, সাফাই করো, তুমি খাদেম। তাইলে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইমামও বানাইছেন, মুয়াজ্জিনও বানাইছেন, খাদেমও বানাইছেন। তাহলে যেই তিনটা পদ আমগো কপালে জুটছে, এটা সরাসরি নবীদের পদ। এই তিনটা সরাসরি আল্লাহ তাআলার নিয়োগ দেওয়া, এই নিয়োগ লেটারটা আল্লাহ দিছেন। তাহলে এর মোকাবেলায় পৃথিবীতে মানুষের দেওয়া অন্য কোনো পদ পদবি এই পদের সামনে, আল্লাহর দেওয়া পদের সামনে তুলনার যোগ্য হতে পারে না। কেউ যদি নাও বোঝে এতে কোনো সমস্যা নেই। আল্লাহ কোরআনে বলছে, আমান কাফারা ফা ইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ বলে, আমার হুকুমকে কেউ যদি অস্বীকার করে, অবজ্ঞা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, কোনো সমস্যা নাই, আমি আল্লাহ সারা পৃথিবীর সকল থেকেই অমুখাপেক্ষী, আমি কারো ধার ধারি না। আমি যেটা বলছি এটাই কথা, কারো বুঝে ধরলেও এটাই কথা, কারো বুঝে না ধরলেও আল্লাহর কথাই কথা।
ঠিক।
বুঝেন নাই কথা? আমনের আমনের বুঝে ধরে না, আমনের বুঝে আমনে ফইরা তাই না, আমনে বুঝলে আপনি উঠতেলাম, আমনের বুঝে ধরে নাই যেহেতু। তাইলে কোনো মানুষ তাদের বুঝ নিয়া কোরআন সুন্নার কোনো সিদ্ধান্ত আটকাইয়া নাই, বৈশা নাই। সারা পৃথিবী আল্লাহকে সেজদা দিলেও আল্লাহ বাড়বে না, সারা পৃথিবী আল্লাহকে সেজদা না দিলেও আল্লাহ কমবে না। লা ইয়াজিদুহু শাইউন ওয়া লা ইয়ানকুসুহু শাইউন। আল্লাহকে কোনো কিছু বাড়াইতেও পারে না, কোনো কিছু কমাইতেও পারে না। আল্লাহ আল্লাহ আল হাইয়ুল কাইয়ুম, তিনি সর্বদাই জীবিত এবং তিনি সর্বদাই গোটা কায়নাত পরিচালনা করছেন। ওয়া তাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। আল্লাহ বলছেন ভরসা করো ওই জীবন্ত সত্তার উপরে যিনি কখনোই মৃত্যুবরণ করবে না। ওয়া তাওয়াক্কাল আলাল আজিজির রাহিম। আল্লাহ বলেন ভরসা করো তার উপরে যিনি আজিজ, মহাপরাক্রমশালী এবং যিনি রাহিম, অত্যন্ত দয়ালু। তাইলে বোঝা গেল বাপ, আপনারা কেউ বোঝেন কিংবা না বোঝেন, আমরা বুঝছি, আমরা বুঝছি যে আমরা ভালো পথ পাইছি।
আমরা লাভে আছি আলহামদুলিল্লাহ, আমরা বুঝছি। এরপরে অন্য কেউ মানুষে কি মনে করে, আপনি মনে করলেও সমস্যা নাই, মনে না করলেও সমস্যা। কোনো মানুষের মূল্যায়ন এটা কোনো বিষয় না, বরঞ্চ মজার কথা হলো মানুষ কিছু বলুক, প্রশংসা করুক, দেখুক, এই জন্য আমলটা করা এটাও শিরিক, এটা রিয়া, আর রিয়া শিরিক। তাহলে আমালুলি আজালিন নাসি রিয়াউন। তাহলে ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াল ইখলাসু আন ইউআফিয়াকাল্লাহু মিনহুমা। ইখলাস কি? আল্লাহর সন্তুষ্টির জন্য। ইখলাস হলো আল্লাহর জন্য কখন? যে আল্লাহ তোমাকে উভয়টার থেকে রক্ষা করছেন, এটাই হলো ইখলাস। অর্থাৎ আমি মানুষ কিছু বলবে এই জন্য ছাড়িও নাই, আমি মানুষ কিছু বলবে এই জন্য করিও নাই। করেছি আল্লাহর জন্য, ছেড়েছি আল্লাহর জন্য। মিথ্যা আমি বলি নাই এজন্য যে আল্লাহ নিষেধ করছে, সত্য আমি বলেছি এজন্য যে আল্লাহ বলেছে। কথার কথা, যে কোনোটাই হোক এরকম। এই জন্য মাওলানা মাহবুব সাহেবের এই কথার কারণে বললাম।